আমার প্রিয় দর্শক বন্ধুরা, এদিকে লক্ষ্য করুন আমি এতগুলো দানা নিয়ে কেন রেখেছি।
एक बार नोट कर लो, अगर मैं बताता हूँ।
তো বন্ধুরা, আজকের ভিডিওর মূল বিষয় কিন্তু এদেরকেই নিয়ে। তো বন্ধুরা নমস্কার, আমি শ্রাবণী, আমার ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত।
तो it is दो मेथड होते हैं,
আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি।
ठीक है।
তা বন্ধুরা, এখন আমি বলবো যে এতগুলো বীজ নিয়ে কেন আমি রেখেছি এখানে।
एक टेंशन वाला मेथड होता है, ठीक है, पर एक कंसेप्ट समझो
বন্ধুরা, বীজ থেকে কিভাবে চারা গাছ তৈরি করতে হয় এবং সেটা কত রকম পদ্ধতিতে করা যায় সেটাই আজকে আমি আপনাদেরকে বলবো এবং বা আপনাদের সঙ্গে আমি সেটা শেয়ার করব।
कि उसके बाद एक बताया कि बेटा आया समझ में? एक तो अपन x plus y by 2 method में कर रहे थे, वो हर जगह वैलिड है, पर रेशो करना बहुत कॉम्प्लिकेटेड होता है।
তা প্রথমে এই যে বীজ থেকে যখন আমি চারা গাছ তৈরি করব, প্রথমে আমাকে কি করতে হবে? তা বন্ধুরা, প্রথমে এই বীজগুলোকে ভালো করে রোদ্দুরে দিয়ে, মানে চারা করার আগে সবসময়ের জন্য ভালো করে রোদ্দুর দিতে হবে।
यहाँ तो सिंपल है, यहाँ टेंशन लगाओ, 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 उस केस में हम क्या करते हैं,
রোদ্দুর দেওয়ার পরে বন্ধুরা বীজগুলোকে আমাকে শোধন করে নিতে হবে। তা বীজ কিভাবে শোধন করব? বন্ধুরা, এই যে দেখছেন দুটো বাটিতে আমি এটা হলুদ গোলা জল। তো এই বীজকে শোধন করতে হলে প্রথমে আমরা ওই দানা বীজগুলোকে, সমস্ত বীজগুলোকে আমরা হয় হলুদ গুঁড়ো জলের মধ্যে বা বেকিং পাউডারে বা বেকিং সোডার জলের মধ্যে আমরা 20 minute মতো ভিজিয়ে রাখবো।
तो PNT concept हम इसका करते हैं ratio of constraint
তারপর আমরা ওখান থেকে নিয়ে আমরা যেখানে মানে আমরা যেভাবে মানে কোকোপিটের মধ্যে বা ভার্মি কম্পোস্ট যে যেখানে দিতে পারে, সরাসরি বেড দিতে পারে বা আলাদাভাবে গ্লাসের মধ্যে চারা করতে পারে বা যে কোনো জায়গায়।
is opposite to ratio of acceleration. जैसे मैंने बोला यहाँ टेंशन है T और एक्सेलरेशन है a, तो अगर यहाँ टेंशन हो गई 10 टाइम्स
তো সেটা আমি পরে দেখাচ্ছি। তো এখন আপাতত আমি দানাগুলোকে ভিজিয়ে দেবো। বন্ধুরা, এটা করলার দানা, তো করলার দানাগুলোকে আমি এখানে ভিজিয়ে দিলাম। এই যে বন্ধুরা, এটা বরবটির দানা, তো আমি খানিকটা বরবটির দানাও এর মধ্যে ভিজিয়ে দিলাম।
तो यहाँ एक्सेलरेशन होगा a by 2।
আর এই যে ঝিঙের দানা, ঝিঙের দানাও আমি খানিকটা ভিজিয়ে দিলাম।
ये आपका ये आपको जो भी बताया था कि अगर T और A है, अगर टेंशन 10 टाइम्स तो एक्सेलरेशन का कंसेप्ट क्या होता है ए बाय ठीक है, टेंशन का 10 टाइम्स हुआ तो ये a by m का ए बाय,
আর এই যে দেখুন, এটা সিমের দানা, তো আমি কিছু সিমের দানাও এর মধ্যে আমি একসঙ্গেই ভিজিয়ে দিলাম। তারপর পরে আলাদা আলাদা করে আমি আলাদা আলাদা জায়গায় দেব। তা বন্ধুরা, এবার দেখুন, এই যে এটা শশার দানা, তো আমি কিছুটা শশার দানাও এর মধ্যে দিয়ে দিলাম।
ये है जो फाइनल आपको ये कंक्लूजन
এবার বন্ধুরা, এই বাটিটার মধ্যে আমি কি দেব? বন্ধুরা, এই যে দেখুন, এখানে আছে ধনিয়ার দানাটা আমি কিছুটা অল্প পরিমাণ আমি এর মধ্যে ভিজিয়ে দেবো।
हमने बहुत मेहनत से प्रूफ कर दिया है, लेकिन है कि टेंशन हमेशा ही हो जाएगी एक्सेलरेशन 1 बाय बटा में क्वेश्चन करेंगे तो वही लिखेंगे, उसको कोई फर्क नहीं पड़ता, आगे हम सारे
এইভাবে আমি ভিজিয়ে দিলাম। তা বন্ধুরা, 20 মিনিট এর মধ্যে আমি ভিজিয়ে রেখে দেবো। তারপর কি করব সেটা আমি আপনাদের দেখাবো।
तो से प्रैक्टिस करवाना।
বন্ধুরা, দানাগুলো 20 মিনিট মতো হলুদের মধ্যে ভিজিয়ে রেখেছি। তা বন্ধুরা, এই যে আমি কোকোপিট এবং ভার্মি কম্পোস্ট একসঙ্গে মিক্সড করে নিয়েছি। আর এই যে দেখুন, এই প্লাস্টিকের গ্লাসগুলো কেমন ফুটো করে নিয়েছি, এইভাবে ফুটো করে নিতে হবে। তার মধ্যে এবার আমি সমস্ত মাটি মানে ভার্মি কম্পোস্টগুলো অল্প অল্প করে ভরে নেব। এইভাবে করলে বন্ধুরা মানে বর্ষাকালের পক্ষে এটা সুবিধা হয়, কারণ বৃষ্টি এলে আমি এগুলোকে ঘরের মধ্যে নিয়ে চলে যেতে পারি বা শেডের মধ্যে নিয়ে চলে যেতে পারি। আর যদি বেডে সরাসরি বেডে দিই তাহলে হয়তো কিছু ঢাকা দিয়ে রাখতে হবে, না হলে কিছু ব্যবস্থা নিতে হবে। তা বন্ধুরা, এইভাবে আমি সমস্ত গ্লাসগুলো এইভাবে আমি ভরে নেব।
বন্ধুরা, সমস্ত গ্লাসগুলো আমার এখন ভরা হয়ে গেছে। তো বন্ধুরা, এবার আমি দেখাবো আমি কিভাবে এর মধ্যে দানাগুলোকে বপন করি। এই যে দেখুন বন্ধুরা, উচ্ছের দানা। তো উচ্ছের দানাটাকে আমি এইভাবে এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে অল্প মাটি দিয়ে ঢাকা দিয়ে দেবো। এইভাবে ঢেকে রেখে দিলে 2-3 দিন বাদে নতুন চারা গাছ বেরোবে। এই যে দেখুন, এটা ঝিঙের দানা। তো ঝিঙের দানাটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। এইভাবে দিয়ে দেবো, দিয়ে অল্প মাটি ঢেকে দেবো। শসার দানাটাকেও আমি এইভাবে দিয়ে দেবো। দুটো করে দানা আমি দিলাম, কারণ বন্ধুরা সবসময় অনেক সময় হয় যে সব কটা দানা তো ঠিক থাকে না, তো এই জন্যই হচ্ছে চেষ্টা করব যাতে 2-3টে করে দানা দেবো। আর যদি গাছ যদি সব কটা বেরোয় তখন আমি আলাদা আলাদা করে লাগাবো বা একসঙ্গেও লাগিয়ে দিতে। বরবটির দানাটাও এইভাবে দিয়ে দিলাম। এইভাবে দানাগুলো গ্লাসের মধ্যে দিয়ে কিছুটা অল্প মাটি দিয়ে ঢেকে দিতে হবে এবং অল্প অল্প করে জল ছড়িয়ে দিতে হবে ওর মধ্যে। বন্ধুরা, এটা আমার প্রথম স্টেপ হলো। তো এবারে আমার দ্বিতীয় স্টেপে আমি কি করব সেটাই দেখাবো, আর কিভাবে আমি দানাগুলোকে ছড়াবো। এই যে দেখুন বন্ধুরা, একটা বেড তৈরি করে নিয়েছি। তো এই সরাসরি আমি বেডের মধ্যে আমি উচ্ছের দানা বসিয়ে দিলাম। এখানে আমি 2-3টে মতো দানা দিয়ে দেব। দিয়ে বন্ধুরা কিছুটা মাটি এভাবে আমি ঢেকে দেব। ঢেকে এর মধ্যে আমি জল দিয়ে দেব। বন্ধুরা, এটা যেহেতু বাইরেই থাকবে, তাই আমাকে যখন বৃষ্টি আসবে তখন কিছু অন্তত ঢেকে দিতে হবে, হয় গামলা উপর করে দিতে হবে বা অন্য কিছু দিয়ে পলিথিন দিয়ে ঢেকে দিতে হবে। এটা হলো আমার দ্বিতীয় ধাপ। এই যে দেখুন বন্ধুরা, একটা কাপড়ের টুকরো দেখতে পাচ্ছেন। তো এটা আমি কি করব সেটা আমি দেখা, যে কোনো দানা বন্ধুরা তো আমি এই কাপড়ের মধ্যে দিয়ে দেব। দিয়ে কাপড়টাকে ভালো করে বেঁধে এইভাবে ধরুন বেঁধে নেব। বেঁধে নিয়ে বন্ধুরা আমি জলের মধ্যে খানিকক্ষণ রেখে দেব। জলের মধ্যে রেখে দিলাম ধরুন এই 2-3 ঘন্টা মতো জলের মধ্যে রেখে দেব। তারপর এইটাকে তুলে আমি এই কাপড় 2-3 ঘন্টা বাদে এটাকে তুলে আমি অন্য কোনো মোটা রুমালের মধ্যে জড়িয়ে রেখে দেবো। তো একদিন পরে দেখা যাবে বন্ধুরা এর থেকে কি সুন্দর দানা থেকে কি সুন্দর অঙ্কুর বেরিয়েছে। তো তারপর অঙ্কুর বেরোলে সেটাকে আমি একদম সরাসরি বেডের মধ্যে ছড়িয়ে দেবো। বন্ধুরা, এটা আমার 3 নম্বর স্টেপ হলো। বন্ধুরা দেখুন, এইটা আমার 3 নম্বর স্টেপ। বন্ধুরা এই যে দেখুন, এটা আমার 3 নম্বর স্টেপ। কাপড়ের মধ্যে আমি মূলোর দানা বেঁধে ভিজিয়ে রেখেছিলাম একদিন মতো। দেখুন কতটাই অঙ্কুর বের হয়েছে। এবার আমি এই দানাগুলোকে ছড়িয়ে দেব। এই যে দেখুন, এর মধ্যে আমি দানাগুলোকে ছড়িয়ে দেব। ঠিক এইভাবে আমি মূলোর দানা ছড়িয়ে দেব। এবার বন্ধুরা আমি মাটি দিয়ে এগুলোকে ঢেকে দেব। সমস্ত দানাগুলোকে আমি এবার ঢেকে দিয়েছি। এবার আমি এর মধ্যে ভালো করে জল দিই। এইভাবে দানা বপন করলে বন্ধুরা খুব তাড়াতাড়ি নতুন গাছ বেরোয় আর সুন্দর, একটাও দানা নষ্ট হবে না, তাড়াতাড়ি মূলোর শাক বেরিয়ে পড়বে। আপনারাও ওইভাবে করতে পারেন। বন্ধুরা দেখুন, এই যে আমি একটা টব নিয়েছি, টবে মাটি এবং গোবর সার দিয়ে ভরে নিয়েছি, একটা ডিমের ট্রে নিয়েছি। তো ডিমের ট্রেটা আমি এইভাবে এর মধ্যে বসিয়ে দিলাম। এটা আমার 4 নম্বর পদ্ধতি। আর বন্ধুরা, আমি এর মধ্যে মাটি মেশানো, মাটি এবং ভার্মি কম্পোস্ট আর গোবর সার মেশানো মাটি এর মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে লঙ্কার দানা থেকে চারা তৈরি করব। তো আমার গাছ থেকে লঙ্কা তুলে নিয়েছি, সরাসরি আমি এটা শুকনো হয়নি, তো সরাসরি আমি বেডে দিয়ে দিচ্ছি। এইভাবে সমস্ত দানাগুলো আমার দেওয়া হয়ে গেল। তো এবার আমি এগুলোকে আবার মাটি দিয়ে ঢেকে দেবো। এবার আমি জল দিয়ে দেবো। বন্ধুরা, এইভাবে আমি এখান থেকে লঙ্কার চারা বানাবো।
বন্ধুরা দেখুন, এই যে দুদিন বাদে কি সুন্দর দানাগুলো থেকে কি সুন্দর গাছ বেরিয়েছে। এই শশার দানাগুলো খুব তাড়াতাড়ি উঠে গেছে, কিন্তু এখনও করলার দানাগুলো ওঠেনি। তো বন্ধুরা, এবার করলার দানাগুলো আমি উঠতে, মানে করলার দানা একটু উঠতে সময় লাগে, তাই একটু দেরি হচ্ছে। তো সেটা আমি পরের ভিডিওতে আবার দেখাবো।
এদিকে দেখুন, মূলো শাকের দানা ছড়িয়েছিলাম, অল্প অল্প উঠতে শুরু করে দিয়েছে। তো আর কয়েকদিনের মধ্যে ভালোভাবে এগুলো বেরিয়ে যাবে। আর এদিকে দেখুন বন্ধুরা, আমি আগে মূলো শাকের দানা ছড়িয়েছিলাম, কতটাই সুন্দর হয়ে গাছগুলো উঠে গেছে। আর ওই যে পালং শাকগুলোও পাতলা পাতলা হয়ে উঠেছে। তো আর কয়েকদিনের মধ্যে এগুলো সমস্ত দানাগুলো থেকে নতুন গাছ বেরোবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, পরের ভিডিও নিয়ে আমি আবার আসবো। টাটা।